India market invest mindset আপনাদের স্বাগত। যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, তাহলে নোটিফিকেশনটা কিন্তু সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। দেখুন, অলরেডি কিন্তু মার্কেট রিলেটেড নিউজ, অর্থাৎ মার্কেটে কী কী নিউজ পাওয়া যাচ্ছে সেই নিয়ে আলোচনা করেছি ডিটেলসে। আপনারা যারা এখনও দেখেননি তারা কিন্তু দেখে নিতে পারেন। তার পাশাপাশি বরুণ বেভারেজ যে কোম্পানিটা, যেটা পেপসিকোর প্রোডাক্টগুলো ইন্ডিয়া সহ 7টা দেশে হচ্ছে ম্যানুফ্যাকচারিং, বটলিং এবং সাপ্লাইং কাজ করে, তো সেই কোম্পানিটার রেজাল্ট বেরিয়েছে, রেজাল্ট ফাটাফাটি হয়েছে এবং তার পাশাপাশি এই কোম্পানিটা কিন্তু লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য বেস্ট। ডিটেলস আলোচনা করেছি, যারা এখনও দেখেনি তারা কিন্তু দেখে নিতে পারেন। আমরা কিন্তু এখন একটা BREAKING NEWS নিয়ে আলোচনা করতে চলেছি। ব্রেকিং নিউজটা কাকে কাকে নিয়ে? ব্রেকিং নিউজটা পেটিএমকে নিয়ে, JFS means Jio financial সার্ভিসকে নিয়ে এবং তার পাশাপাশি HDFC ব্যাংককে নিয়ে। তো এই তিনটে কোম্পানিকে ঘিরে কিন্তু একটা BREAKING NEWS পাওয়া যাচ্ছে। দেখুন, আমরা সবাই জানি পেটিএম কেন পড়েছে। কন্টিনিউয়াসলি আমরা যদি 3 দিন ধরে দেখি, কোম্পানিটা কিন্তু 43% মতন কিন্তু পড়েছে। দেখুন, 5 দিনে দেখলে দেখা যাবে 42%, 42-43% মতন কিন্তু পড়েছে। তো কোম্পানিটা কেন পড়ছে? আগে তো দুদিন ধরে 20% হচ্ছে লোয়ার সার্কিট মেরেছিল, তো আজকে সেটা সার্কিটটা কমেছে, কত 10% হয়েছে। তো কোম্পানিটা পড়ার পিছনে কারণ যদি বলা হয় তাহলে কিন্তু হচ্ছে আরবিআই। আরবিআই কিন্তু অনেক রেস্ট্রিকশান এই কোম্পানির ওপর এনেছে, কারণ এর মধ্যে এই কোম্পানির মধ্যে অ্যাকাউন্ট ওপেনিং নিয়ে কিন্তু অনেক রকম গণ্ডগোল পাওয়া গেছে। কোম্পানি কোনো ফ্রড করেছে? কোম্পানি কোনো ফ্রড করেনি, ঠিক আছে। তো যেহেতু গণ্ডগোল পাওয়া গেছে, তাই পেমেন্ট ব্যাংক, যে পেটিএম পেমেন্ট ব্যাংক, সেই পেমেন্ট ব্যাংকের ওপরে কিন্তু বিভিন্ন রকম রেস্ট্রিকশান আনা হয়েছে। কোম্পানি যদি সেগুলো ঠিকঠাক করে ফেলে তাহলে কোম্পানি হচ্ছে হয়তো আবার লাইসেন্স মেবি পেতে পারে। কিন্তু এখন কিন্তু একটা ভালো রিপোর্টের মাধ্যমে খবর পাওয়া যায়। দেখুন, আমি বারবার বললাম মানে রিপোর্টের মাধ্যমে, ঠিক আছে, এটা কিন্তু ফাইনাল খবর নয়। চলুন খবরটা কি পাওয়া যাচ্ছে সেটা দেখি। দেখুন, আজকে জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস 15% বেড়েছে। রিপোর্টের মাধ্যমে পাওয়া যাচ্ছে কি খবর, যে জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস কিন্তু পেটিএমের যে বিজনেস, সেই বিজনেসটাকে হয়তো কিনতে পারে। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখা যাবে আজকে জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস বা JFS 14% বেড়েছে। কেন বেড়েছে? কারণ শোনা যাচ্ছে, দেখুন এখানেও লেখা আছে, মিডিয়া রিপোর্টের মাধ্যমে কিন্তু পাওয়া যাচ্ছে যে HDFC bank এবং রিলায়েন্স ইন্ডাস্ট্রি তো জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস, তো সেই জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস কিন্তু হচ্ছে আর বা HDFC bank কিন্তু অ্যাকোয়ার করতে চলেছে ওয়ালেট বিজনেস 97 কমিউনিকেশন লিমিটেড বা পেটিএমের।
দেখুন, জিও ফাইন্যান্সিয়াল সার্ভিস তারা বিজনেসে নেমেছে, এখনও পর্যন্ত কিন্তু প্রপারলি কোনো বিজনেস স্টার্ট হয়নি বলা যেতে পারে, ঠিক আছে। যেগুলো তারা বলছে, যেমন ব্রোকিং হাউসের বিজনেস বলুন কি ইন্স্যুরেন্স বিজনেস বলুন কি মিউচুয়াল ফান্ডের বিজনেস বলুন। তো এই যে পেটিএম যে কোম্পানিটা, এই কোম্পানিটা কিন্তু ওয়ালেটের বিজনেস, পেমেন্ট ব্যাংক থেকে শুরু করে সব বিজনেসটা কিন্তু ভালো মতন ছড়িয়ে ফেলেছে এই কোম্পানিটা, এবং মার্কেটটা কিন্তু অনেকটা ক্যাপচার করে রয়েছে এই কোম্পানিটা। তো সেই জায়গায় যদি এই কোম্পানির বিজনেসে যদি অ্যাকোয়ার করতে পারে JFS, তাহলে কিন্তু রিলায়েন্সের অর্থাৎ জিও ফাইন্যান্সিয়াল সার্ভিসের কিন্তু বিজনেস অনেকটা স্ট্রং হয়ে যাবে, কারণ এই কোম্পানির কিন্তু কাস্টমার বেস অনেক রয়েছে। তো আজকে এই কারণের জন্য কিন্তু Jio financial service 15% upside movement দেখিয়েছে। আর এই পেটিএমের মধ্যে কিন্তু কোনো রকম কোনো মুভমেন্ট এখনও পর্যন্ত আপসাইড মুভমেন্ট দেখা যায়নি। আজকে এই কোম্পানিটাও 10% কিন্তু লোয়ার সার্কিট মেরেছে, আর HDFC bank কিন্তু একদম ফ্ল্যাট ছিল। দেখুন, এই যে এটাও রিপোর্টের মাধ্যমে পাওয়া যাচ্ছে যে রিপোর্ট বাই the কি হিন্দু বিজনেস লাইন, ঠিক আছে। তো এই যে পেটিএম, দেখুন পেটিএম কি করছে, কথা বলছে ফিউ ইন্টারেস্টেড ইনভেস্টর, তাদের সাথে কথা বলছে কিসের জন্য, sell the wallet business, wallet বিজনেসটাকে sell করার জন্য। যেই দরে কিন্তু HDFC bank, Jio financial service তো রয়েছে, তার সাথে কিন্তু ফরেনারও রয়েছে অ্যাকোয়ার করার জন্য। তো এইসব তো রিপোর্টের মাধ্যমে পাওয়া যাচ্ছে। কিন্তু দেখুন, আরবিআই যে রেস্ট্রিকশন এনেছে, এবং তার পাশাপাশি তো আরবিআই তো রেস্ট্রিকশন এনেছেই, এবং তার পাশে কিন্তু ইডি অর্থাৎ এনফোর্সমেন্ট ডিরেক্টর যেটা রয়েছে সেটাও ইনভেস্টিগেশন করছে মানি লন্ডারিং কেস নিয়ে, ঠিক আছে। তো JFS দেখলে দেখা যাবে, দেখুন আজকের দিনে কিন্তু 15% একটা আপসাইড মুভমেন্ট দেখিয়েছে। তো কোম্পানি তো বিজনেস অনেক কিছু সেট আপ করে রেখেছে, তো এখন শুধু লাইসেন্স পাওয়ার অপেক্ষায়, লাইসেন্সটা পেলেই কিন্তু এই কোম্পানিটার রকেটের মতন ছুটবে। এখনও কিন্তু কোম্পানিটার লাইসেন্স হাতে পায়নি। মিউচুয়াল ফান্ডের বিজনেস, ব্রোকিং হাউসের বিজনেস, তার পাশাপাশি এনবিএফসি লাইসেন্স। আর যদি এই রিপোর্টের খবর সত্যি হয় পরবর্তীকালে, তাহলে কিন্তু এই কোম্পানিটা আরও রকেট হয়ে ছুটবে। তো দেখা যাক কি হয়। আর HDFC ব্যাংককে দেখলে দেখা যাবে কিন্তু আজকের দিনে ফ্ল্যাট পারফরমেন্স দিয়েছে, তেমন একটা কোনো মুভমেন্ট দেখা যায়নি এই খবর চলতে। তো এই ছিল আজকের আলোচনা। যদি আলোচনাটা ভালো লাগে, যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন। Thank you, ভালো থাকবেন।